আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো জ্বীনকে প্রতিরোধ করার আমল সম্পর্কে। অর্থাৎ এমন কোন আমল রয়েছে যে আমলটি করলে জিন আপনার ধারে কাছে দিয়েও আসবে না, জিন আপনাকে দেখলে ভয়ে দৌড়ে পালাবে ইনশাআল্লাহ। সেই তদবিরটি সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি, আমরা জিনকে কিভাবে প্রতিরোধ করতে পারব। এমন একটি দোয়া বা এমন একটি কোরআনে পাকের আয়াত রয়েছে যে আয়াতটি পাঠ করলে জিন কখনো আপনার কাছে আসবে না, জিন আপনাকে দেখলে ভয়ে পালিয়ে যাবে। এমনও রয়েছে, আপনি কোথাও গমন করতেছেন, পথিমধ্যে আপনার কাছে সন্দেহ হলো যে এই পথের মধ্যে হয়তো অদৃশ্য কিছু আপনাকে আক্রমণ করতে পারে, কিংবা আপনার কাছে অনুভূত হলো এখানে কোনো কিছু রয়েছে, বা আপনিও ধারণা করতে পারলেন যে এখানে খন্নাস শয়তান জিনেরা বসবাস করে, এখান দিয়ে গেলে হয়তো আপনার উপর আক্রমণ হতে পারে। তো এই অবস্থায় আপনি কিভাবে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলবেন? যারা নিয়মিত আমল করে থাকেন তেত্রিশ আয়াতের, যে তেত্রিশ আয়াত আমল করা হয় একজন মোদাব্বের পরিবার পরিজনদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, নিজে এবং নিজের পরিবার পরিজনদেরকে হেফাজত করার জন্য এই আমলটি প্রত্যেক মোদাব্বেরই করে থাকেন। এমনকি যারা নেকের উদ্দেশ্যে, সোয়াবের উদ্দেশ্যে কিংবা যাবতীয় অনিষ্টতা থেকে রক্ষা পাওয়ার জন্য নিয়মিত যারা তেত্রিশ আয়াত আমল করে থাকেন, এই তেত্রিশ আয়াতের মধ্যেই অন্তর্গত ছোট্ট একটি আয়াত রয়েছে, যে আয়াতটি পাঠ করলে জিন অদৃশ্য হয়ে যাবে, জিন আপনাকে দেখে দূরে সরে যাবে। অর্থাৎ আপনি এই আয়াতের দ্বারা জিন এবং আপনার মাঝে একটা দূরত্ব সৃষ্টি করতে পারবেন, একটা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারবেন। তা আমরা যদি একটু ইতিহাসের দিকে তাকাই, এই আয়াতের মর্মার্থে যদি আমরা একটু পূর্ব ইতিহাস জানি, তদবীর জগৎ নিয়ে যিনি অসংখ্য কিতাবাদি রচনা করেছেন, হাকিমুল উম্মাত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার একটি কিতাব মোকাম্মাল আমলি কোরআনের মধ্যে তিনি উল্লেখ করতেছেন, ইবনে কুতাইবা বলেন, এক মিশরি আমার নিকট বর্ণনা করেছেন, আমি কোনো এক বেদুইনের নিকট অবস্থান নেই, সে আমার খুব খাতির যত্ন করে। বিছানায় শুইতে গিয়ে সে বিকট চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে যায়। জিজ্ঞাসা করে জানলাম বা জানতে পারলাম, যখনই সে শোয়ার জন্য বিছানায় যায় তখনই তার এমন অবস্থা হয়। অর্থাৎ কোতাইবা বলেন যে এক মিশরীয় আমার নিকট বর্ণনা করতেছিল, আমি এক মিশরের আমি এক বেদিনের নিকট অবস্থান নেই, সে আমাকে খুব খাতির যত্ন করলো বা আদর আপ্যায়ন করলো, আমাকে সব কিছুই করলো। যখন সে শুইতে গেল, শুইতে যাওয়ার পরে সে বিকট চিৎকার দিয়ে সে বেহুশ হয়ে পড়ে গেল। তো পরবর্তীতে উনি খোঁজখবর নিয়ে জানতে পারলেন যে প্রত্যেক সময়ই সে যখন শোয়ার সময় হয় তখনই তার এমন অদ্ভুত আচরণ করে থাকে, অর্থাৎ বিকট চিৎকার করে সে বেহুশ হয়ে যায়। তখন ওই লোকটি কি করলেন, সূরা আরাফ, সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতটি পাঠ করলেন। এরপর থেকে আর কখনো ওই লোকটি আর চিৎকারও দেয় নাই, আর বেহুশও হয় নাই। এইভাবে সে জিনের আক্রমণ থেকে বাঁচার জন্য প্রতিরোধ ব্যবস্থা ঘরে তুলেছিলেন বা ঘরে উঠেছিল। তো আমরা যারা মোদাব্বেরে জগৎ নিয়ে কাজ করি, জিন জাদু সংক্রান্ত বিষয়ে আমরা কাজ করি, যারা এই মোদাব্বেরের কাজ করে থাকেন বা না করেন, প্রত্যেকেই আমরা এই মহাপবিত্র আল কোরআনের মাত্র ছোট্ট একটি আয়াতের দ্বারা আমরাও আমাদের নিরাপত্তার ব্যবস্থা করতে পারি। অর্থাৎ এটি ঢাল স্বরূপ, প্রতিরোধ স্বরূপ আমরা এই আয়াতের মাধ্যমে জিনের আক্রমণ থেকে বাঁচার জন্য প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারি। বিশেষ করে যারা তেত্রিশ আয়াতের আমল করেন এর মধ্যে তো এটি অন্তর্গত আছে, আর যারা তেত্রিশ আয়াতের আমল করেন না, এরকম ধরনের পরিস্থিতির শিকার হন, কোথাও গমন করতে হবে, কোথাও যাচ্ছেন, যাতে যদি মনে করেন যে এখানে এরকম ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে আপনারা এই আয়াতটি পাঠ করুন। সূরা আরাফ, এটি হচ্ছে মহাপবিত্র আল কোরআনের সাত নম্বর সূরা আর আরাফ। আরাফের চুয়ান্ন নম্বর মাত্র একটি আয়াত। আয়াতটি হচ্ছে ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাজি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশি ইউগশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু হাসিসা ওয়া শামসা ওয়াল কামারা ওয়ান নুজুমা মুসাখখারাতিন মিন আমরিহি আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। মাত্র একটি আয়াত। আপনি আয়াতটি পড়েন, সঙ্গে সঙ্গে জিন দূর হয়ে যাবে। জিন আপনার কাছে আসার সাহসই পাবে না। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে নিরাপত্তার চাদরে ঢেকে দিবেন, ফলে ওই জিনের অনিষ্টতা থেকে আপনি রক্ষা পেয়ে যাবেন। আপনি যদি প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে চান যে আমাকে জিনে যাতে আক্রমণ না করে, আমার কাছ ধারে কাছেও যেন জিন আসতে না পারে, তাহলে আপনি এটি একবার পাঠ করে নিন। সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতটি পাঠ করুন। প্রয়োজনে সকাল সন্ধ্যা এটি নিয়মিত আমল করুন, তাহলে দেখবেন যে আপনার ধারে কাছেও আসতে পারবে না। আপনি সকালে একবার পাঠ করলে সন্ধ্যা পর্যন্ত আপনি নিরাপত্তার বেষ্টনীতে থাকবেন। আবার আপনি সন্ধ্যায় যদি একবার পাঠ করেন, সারা রাত্র সকাল হওয়ার পর্যন্ত আপনি নিরাপত্তার বেষ্টনীতে থাকবেন। আপনাকে জিন দেখতেই পাবে না। জিন এবং আপনার মাঝে একটা প্রাচীর তৈরি হয়ে যাবে। তো এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।